আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
উল্লাপাড়ার মন্দিরগুলো সরজমিন পরিদর্শনে সাবেক ডিআইজি খান সাইদ হাসান জ্যোতি।
এবার বিস্তারিত। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে।
আজ সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার অষ্টমী তিথি। অষ্টমী পূজা দেবী আরাধনার অন্যতম প্রধান দিন। তাই সকাল থেকেই উল্লাপাড়ার বিভিন্ন পূজা মণ্ডপে ভক্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ভক্তরা ফুল, বিল্বপত্র, ফল, মিষ্টি ও নানা উপকরণ নিয়ে হাজির হচ্ছেন পূজা মণ্ডপে। মন্দির ও মণ্ডপ জুড়ে ধূপ ধুনোর গন্ধ, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে মুখর হয়ে উঠেছে চারপাশ। পূজা অর্চনায় অংশ নিতে সকালে থেকেই নারী, পুরুষ, শিশু, কিশোর সহ নানা বয়সের মানুষের ঢল নামে উল্লাপাড়ার পূজা মণ্ডপগুলোতে। উল্লাপাড়া উপজেলা ও পৌরসভা সহ ৯২টি মন্দিরে পূজা উদযাপন করছে। এই মন্দিরগুলোতে বিশেষ পরিদর্শনে আসেন সাবেক ডিআইজি খান সাইদ হাসান জ্যোতি। তিনি মন্দিরের অবস্থা সরজমিনে দেখেন, মন্দির প্রাঙ্গণের নিরাপত্তা ব্যবস্থা যাচাই করেন এবং দিক নির্দেশনা দেন। পূজা উদযাপন কমিটির সঙ্গে বসে নিরাপত্তা, সাজসজ্জা ও পূজামণ্ডপ ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পরে স্থানীয়দের সঙ্গে আলাপের সময় তিনি উৎসবের আনন্দ ও ঐক্যর বার্তা প্রদান করছেন।
আমি খান সাইদ হাসান জ্যোতি ভাইয়ের সঙ্গে যতদিন মিশেছি, যতদিনই উল্লাপাড়া এসেছেন, আসলে ওরা অত্যন্ত ভালো একজন মানুষ এবং আগামীতে এই উল্লাপাড়াতে জাতীয়তাবাদী বিএনপির নমিনেশন প্রত্যাশী। তো আমরা এই ঘোষগাতি মায়া মন্দিরে ওনার আগমনে ওনাকে মায়া মন্দিরের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ পূজা উদযাপনের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আমি গত বছর এসেছিলাম এখানে, বিভিন্ন কারণেই আমি অনেকদিন উল্লাপাড়ার বাইরে ছিলাম, বাট গত এক বছর যাবত আমি এখানে আছি এবং এক বছর আমি উল্লাপাড়ার সমস্ত সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোতে আমি যোগদান করছি। আমার পাশে যে ভদ্রলোক বসে আছেন সুজিত বাবু, আমি ওনার সাথে যেদিন দেখা হয়েছে, একজন মানুষকে চাকরি করেছি তার মধ্যে পুলিশে, শুধু মানুষের মুখের কথা থেকেই মানুষকে পরিমাপ করা হয় না, তার চোখের ভাষা, মুখের ভাষা, ফেসিয়াল এক্সপ্রেশন, মানে ফেসিয়াল বাংলা কি মুখাবয়বের ভাষা, সমস্ত কিছু দেখে লোকটাকে আমার কাছে মনে হয়েছে সাউন্ড, সাউন্ড অর্থাৎ সুশিক্ষিত, ভদ্র এবং সৌজন্যতা সম্পন্ন। তো আমি উল্লাপাড়াতে যে সমস্ত বিভিন্ন কাজে, বিভিন্ন চলাফেরাতে আমি যে সমস্ত মানুষগুলো, যে লোকগুলো হাতে গোনা যে কয়েকজন লোকের আমি বিভিন্ন সময় সহযোগিতা, সাহায্য সহযোগিতা আমি চেয়ে থাকি, তার মধ্যে আমাদের সুজিত দা একজন। এবং যতদিন আমি তার কাছে যা চেয়েছি, যেটা তার সাথে সামঞ্জস্যপূর্ণ, আমি যতটা চেয়েছি তার চেয়ে অনেক বেশি উনি প্রসারিত করেছেন। আমি সেজন্য আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি সুজিত দাকে এবং সুজিতদার অন্যান্য যারা পারিষদবর্গ আছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কিছু হলেই প্রশ্ন আসে, সংখ্যালঘু, এদের নিরাপত্তা, তারপরে এদের হিন্দু সম্প্রদায়ের সম্প্রীতি নষ্ট, তারপর ইত্যাদি ইত্যাদি, মানে অর্থাৎ বেশিরভাগই হলো নিরাপত্তা বিষয় নিয়ে কথাবার্তা ওঠে। আমি বুঝি না, আমার মাথার মধ্যে এটা আসে না যে এই প্রশ্নটা কেন উঠবে। তার কারণ আমরা যদি শুরুতেই বলি, আমি যদি বলি যে আচ্ছা আমি তো ছেলে মানুষ, আল্লাহ আমি হঠাৎ করে যদি মেয়ে হয়ে যাই তাহলে কেমন হবে, এটা যেমন একটা আশঙ্কা না? এটা এই আশঙ্কাটা যেমন যে কোনো মানুষের কাছে করলে সে বলবে এটা অমূলক আশঙ্কা, আমিও সেটাই মনে করি যে একই শহর মানে দেশে একই মাটিতে বা জন্মগ্রহণ করে জন্মসূত্রে আমি যে দেশের নাগরিক হতে পারি, আমি অন্য ধর্মাবলম্বী হতে পারি, আমি অন্য, আমার দেখতে হয়তো আমি অত সুন্দর না, বা ওর বেশি সুন্দর আমি কম সুন্দর, সেই কারণে আমি আমার জন্মভূমিতে, আমি আমার দেশে আমি বৈষম্যের শিকার হব, আমি নিপীড়ন নির্যাতনের শিকার হব কেন? এই প্রশ্নটাই আমার, এই জিনিসটা আমার মাথার মধ্যে যেহেতু আসে না, এই জন্য আমি সম্প্রীতি, সৌহার্দ্যতা এই সমস্ত কথা আমি বলতে পারি না, প্রশ্নই আসবে না এই সমস্ত কোনো কথা। তবে আমি যে কথা কিছুক্ষণ আগে ইয়েতে বলছিলাম যে হ্যাঁ, পাঁচ সন্তানের মধ্যে যে সন্তানটি ছোট প্রাকৃতিকভাবেই সে দুর্বল, সেজন্য বড় সন্তান থেকে যেন বড় সন্তানরা যেন সে ছোট সন্তানের উপরে আক্রমণাত্মক বা যা তার যেটা মানে তার যেটা অধিকার, সেই অধিকারটা যেন তারা বড়রা নিয়ে নিতে না পারে, সেই জন্য বাবা মা যেমন সন্তানদেরকে এইভাবে রক্ষণাবেক্ষণ করে, রক্ষা করে, রাষ্ট্র সেই হিসাবে তাদের প্রত্যেকটা নাগরিককে সেভাবে রক্ষা করবে এবং সেই রাষ্ট্র আমরা কায়েম করবো। বাংলাদেশ জাতীয় দল বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আপনারা দেখবেন এবার একটা আসলে আমি জানি না, ৭১-এর পরে আমি ছোট ছিলাম, ৭১-এর পরের থেকে এ পর্যন্ত আপনারা যতটুকু যেভাবে আপনারা যতটুকু প্রশান্তি এবং যতটুকু আশ্বস্ততার সাথে এবং যতটুকু কনফিডেন্সের সাথে যতটুকু স্বাভাবিকভাবে আপনারা জীবনযাপন করেছেন, তার সাথে এবার যদি আমাদের দলটা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যদি আল্লাহ পাক ওনাকে যদি আপনাদের প্রচেষ্টায় যদি আল্লাহ কবুল করে, সৃষ্টিকর্তা কবুল করে যদি পান, তাহলে আসলে আপনারা এমন একটা দেশ পাবেন, এমন একটা সমাজ ব্যবস্থা পাবেন যেটা পেয়ে আপনারা আসলেই খুশি হবেন এবং সেটা আপনাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি হবে। আমরা সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি। তো কাজে আপনারা কখনোই নিজেদেরকে কখনোই নিজেদেরকে দুর্বল ভাববেন না। এটা এমন একটা জিনিস যে আপনি 10 জনের মধ্যে আপনি নিজেকে নিজেকে দুর্বল হওয়া শুরু করেন, বাকি আপনি যতই সবল হন না কেন, মানসিকভাবে যদি আপনি নিজেকে দুর্বল মনে করেন তাহলে দেখুন অন্যরা আপনার উপর চেপে বসবে। এটা কখনোই করবেন না। আর আমরা তো আছি, আমি থাকবো। অনেকে অবশ্য আমাকে নানান ধরনের কথা বলে যে আমি ইলেকশনের জন্য এসেছি, ইলেকশন শেষ হলে চলে যাবো ইত্যাদিতে। না, আমি যাবো না। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমার জন্ম হয়েছে যে ভূমিতে, আমার এখানে কোনো কাজ নাই। আমি একসময় চাকরি করতাম, তারপর চাকরিতে অবসর নিয়েছি। এবং আপনারা জানেন সকল সরকারি কর্মচারীরা, কর্মকর্তারা অবসরের পরে কোথায় চলে আসে দাদা? নিজ নিজ জন্মভূমিতে ফেরত আসে এবং সেখানেই তারা মৃত্যুবরণ করতে চায় বা করে। আমারও সেটাই ইচ্ছা যে এখন বাকি জীবন, আমার মা মারা গিয়েছেন মাস দুয়েক 2 মাস আগে, জুলাই মাসে, তাকেও আমরা কবরস্থ করেছি বড় ঘরে। আমার নানারও কবর এখানে, আমার বাবার কবর আমার কোথায় আমি জানি না, কারণ তাকে পাকিস্তানি মিলিটারিরা ধরে নিয়ে গেছে, এরপরে তার আমরা লাশ পাই নাই, ডেড বডি পাই নাই। কিন্তু আমারও ইচ্ছা যে বাবার কবর কোথায় আমি জানি না, মার কবর যদি যেহেতু আমার কবরে যেন মার কবরের পাশেই হয়, সেই আশা নিয়েই, সেই চেষ্টা নিয়ে আমি এখানে আমি আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। আমি আছি, আমি আমৃত্যু আপনাদের সাথে থাকবো। যদি থাকতে পারি তাহলে আপনাদের প্রোটেকশন দেওয়ার মতো সামর্থ্য নিয়ে থাকবো। আর যদি তার না, সে ক্ষমতা যদি না হয়, আল্লাহ পাক যদি আমাদের না দেয়, সৃষ্টিকর্তা আপনাদের সাথে সমস্বরে মিলিয়ে আমরা আন্দোলন সংগ্রাম বা আমাদের দাবি আদায়ের জন্য যে মানে ভয় রেইজ করা, সেই রেইজটা আমি আপনাদের সাথে করবো ইনশাআল্লাহ। আপনারা একদম নিজেদেরকে একেবারেই ভাববেন না যে আপনারা অসহায় বা আপনাদের যে কোনো কিছু। এবং এটা মনে হয় ইতিমধ্যে আমাদের সুজিত দা বা আপনার অন্য যারা, তারা বোধহয় কিছুটা অনুমান করেছেন বা দেখেছেন। এটা মানুষকে তো বোঝা যায় যে তার একটা মানসিকতা কেমন। এনিওয়ে, আমাকে আপনারা এখানে নিমন্ত্রণ জানিয়ে এনে যে সম্মানিত করেছেন সেজন্য, এবং যারা আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, এবং আমাদের সাংবাদিক ভাইরা যারা এত কষ্ট করে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ আমার এই কথাগুলো আপনারা রেকর্ড করে বা ইয়ে করলেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আমার দলের কৃতজ্ঞতা এবং আমার চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি আমাদের শুভেচ্ছা এবং সকল ধরনের সহযোগিতা প্রদানের আশ্বাস ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম।
উল্লাপাড়া পৌর শহরের ঘোষগাতি ও জিকিরা মন্দিরগুলোতে ঘুরে তিনি নিশ্চিত করছেন যে পূজা উৎসব শান্তিপূর্ণ ও সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। স্থানীয়রা বলছেন, জ্যোতি সাহেব আমাদেরকে উৎসাহ দিচ্ছে, আমরা তার কথায় ভরসা পাচ্ছি, আমরা প্রার্থনা করি সে যেন আরও এগিয়ে যান। মন্দিরগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে, পূজা চলছে আনন্দময় পরিবেশে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।